শাহাদ ভাইয়ের প্রশ্নে আসি। শাহাদ ভাই, 36 লক্ষ টাকা দামের গাড়িটা কোথা থেকে আসলো? লাল লাল যে একটা গাড়ি চলে, ওই গাড়িটা কোথা থেকে আসছে ভাই? আপনাদের কাছে প্রশ্ন রাখতেছি। উনার খবর নিয়ে দেখেন, উনি কয়েকদিন আগে রিসেন্টলি ঘটে যাওয়া একরাম ভাইয়ের সাথে যে ঘটে যাওয়া একটা বিষয়, একরাম ভাই উনি হচ্ছে বিভিন্ন জনের থেকে, আপনারা জানেন, বিভিন্ন জনের থেকে কন্ট্যাক্ট নেবে, কন্ট্যাক্ট নিয়ে এর পক্ষ থেকে যাবে, এরপর আরেকজনের পক্ষ থেকে যখন বেশি পাবে উনি হচ্ছে সেই পক্ষে যাবে। কয়েকদিনের ঘটনা হচ্ছে যা মনির নামে যে ব্যক্তিটার বিরুদ্ধে তিনি হচ্ছে মারছে বলে মামলা দায়ের করছে, উনি উনার পক্ষেই ছিল আগে একরাম ভাই, এরপর হচ্ছে আরেকজনের পক্ষে গেছে। আরেকজনের পক্ষে গিয়ে কি করছে, আরেকজনের পক্ষে গিয়ে হচ্ছে এই ওনাকে মারছে, ওই রকম অভিনয় করছে, নিজে নিজে গেঞ্জি ছিঁড়ে দিছে। গেঞ্জি ছিঁড়ে দিছে কে? রবিউল, যিনি কিনা জুলাই আন্দোলনে ছিল কিনা আমার এখনো সন্দিহান। উনি নাকি আমি শুনছি যে, কিন্তু কোনোদিন আমি আন্দোলনে সরাসরি ওনাকে দেখি না। রবিউল যে আছে, উনি হচ্ছে 16 তারিখ একদিন নাকি গেছিল, এরপরে কোথায় হারিয়ে গেছে। তো উনি হচ্ছে ওই ইয়ার গেঞ্জিটা ছিঁড়ে দিছে। গেঞ্জি ছিঁড়ে দেওয়ার পরে হচ্ছে ওনার বিরুদ্ধে মামলা করছে। যার পক্ষ থেকে গেছে, ওনার হচ্ছে ওনার কাজটা সফল হওয়ার জন্য এই ওনাকে ভিকটিম বানাই দিছে, ওনাকে হচ্ছে প্রতিপক্ষ বানাই দিছে, মামলা দায়ের করছে। এরপর হচ্ছে বিষয়টা হচ্ছে এরকম, এইখানে সাজাই দিছে জুলাই যোদ্ধা, ছাত্র প্রতিনিধি, হ্যান ত্যান মাইর খাইছে। আরে ভাই, উনি ছাত্র প্রতিনিধি নাকি পাঁচ বাচ্চার বাবা, উনি কেমনে ছাত্র প্রতিনিধি হয়? হ্যাঁ, উনি কেমনে ছাত্র প্রতিনিধি হয় আমাকে একটু বলেন। আর ডিসি অফিসের মধ্যে ডিসি সাহেবকে প্রশ্ন করলাম, উনি কি ছাত্র প্রতিনিধি? ওনার কি স্টুডেন্টশিপ আছে? উনি কেমনে ছাত্র প্রতিনিধি হয়? আপনারা কেমনে হচ্ছে এদেরকে হচ্ছে লাই দিয়ে দিয়ে মাথায় তুলে ফেলছেন? হ্যাঁ, কেমনে করছেন এগুলা? আমি 5 তারিখের পর থেকে কেউ যদি আমার বিরুদ্ধে একটা টাকা বা একটা পয়সার যদি প্রমাণ দেখাইতে পারে, তাইলে আমি হচ্ছে এইখানে আর কোনোদিন হচ্ছে আপনাদের সামনে মুখই দেখাবো না। আরেকটা কথা হচ্ছে, এই কয়েকদিন আগে যিনি এই আবার আসি শাহেদুল ভাই, শাহেদ ভাই, যাকে হচ্ছে তারা হচ্ছে কি করছে, এই সমন্বয়কদের প্রধান বানাইছে, যে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের থেকে যে কমিটি হয়েছিল ওখানকার আহ্বায়ক করছে শাহেদুল ভাই, শাহেদ ভাইকে দেখিয়েন। ওনারাই কিন্তু আগে কি সিন্ডিকেট করে কি ধান্দাবাজি করছে, ইয়া করছে। এখন হচ্ছে শাহেদ ভাই আর একরাম ভাইয়ের মাঝে বনাবনি হয় না, কিন্তু শুরুতে কিন্তু ওনারা কি করছে, একই সাথে সবগুলা করছে। এখন কি হয়েছে, শাহেদ ভাই একরাম ভাইয়ের বিরোধী, একরাম ভাই শাহেদ ভাইয়ের বিরোধী। বিষয়টা এরকম, শাহেদ ভাইকে তারা নেতা বানাইছে, নেতা বানানোর পরে তাদের শাহেদ ভাই একা একা খাইছে, যার কারণে একরাম ভাইয়ের মন খারাপ। এরা এখন হয়ে গেছে প্রতিপক্ষ। এই শাহেদ ভাই, শাহেদ ভাইয়ের প্রশ্নে আসি। শাহেদ ভাই, 36 লক্ষ টাকা দামের গাড়িটা কোথা থেকে আসলো? লাল লাল যে একটা গাড়ি চলে, ওই গাড়িটা কোথা থেকে আসছে ভাই? আপনাদের কাছে প্রশ্ন রাখতেছি। উনার খবর নিয়ে দেখেন, উনি 5 তারিখের আগে একটা হচ্ছে ফার্ম ছিল, ফার্ম থেকে ওনার থেকে বিভিন্ন হচ্ছে লোন ছিল, ওই লোনগুলা চুকাতে ওনার ব্যবসা নাজেহাল হয়ে যাইতো। কিন্তু দেখা যাচ্ছে এখন উনি হচ্ছে 36 লাখ লাখ টাকা দামের লাল গাড়ির মালিক, তারপর ফ্ল্যাটের মালিক। আর ভাই টাকাগুলো আসে কোথা থেকে? আর কতগুলো দেখা যায় সুশীল মার্কা, সুশীল মার্কা।